একটু দূরে এসো ওকে ওকে দু বছর ধরে আমার সঙ্গে এবং আমাকে প্রতিশ্রুতি তো উনি একটা নওয়াপাড়ার পদেও আছেন উনি সেটাই বলেন সেটাই বলে মানুষকে পরিচয় দেন এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক তিনটে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়ে করেছেন এবং আশেপাশে রেখেছেনও ওনার একটি বাচ্চাও আছে এবং সবকিছু আমার কাছ থেকে হাইট করে গেছে তো আমি এগুলো বলাতে আমাকে বলছে যে শুনেছো জেনেছো ভালো করেছো আর এটা নিয়ে কথা বলো না কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করবো তুমি আমাকে অস্বীকার করেছে ওনার ফ্যামিলির লোককে জানালাম ওনার ফ্যামিলির লোক ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে এবং ওনার বোন সুতি সরকার নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো ঠিক আছে তো এটাই আমি চাই আমি দু বছরের দুবছর একদম যেখানে একটা সম্পর্কটা ছিল এবং আমি যখন আগে অনেকবার বুঝতে পেরেছিলাম আমি বলেছিলাম তুমি সরে যাও আমি তো সে স্বীকারও করেনি সে সরতেও চায়নি আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায় মেয়েদের লাইফ নষ্ট করা যায় আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পথ দিচ্ছে যে তার ওয়ার্ডে গেলে আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্য গেছিলাম এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে আমি চাইছি একদম প্রশন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের কেন তার মা একজন মহিলা তার বোন একজন মহিলা কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন তৃপ্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে যাদের সাথে এই করেছে রিঙ্কি মুখার্জি তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের শুভদীপ সরকারের টিএমসি কাউন্সিলারের দু বছর পর আর কাউকে ভালো লাগে না ওনার হচ্ছে একজন মহিলাকে দু বছরই ভালো লাগে তার বেশি আর কাউকে ভালো লাগে না আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে তারা হচ্ছে কারোর না কারোর ওয়াইফ আমি সেটা বলতে চাইছি না আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে তো আমার সাথে আজকে এই জিনিস করেছে আরো আরো অনেক সম্পর্ক এরকম আছে উনি হচ্ছে কলতা এগারো নম্বর ওয়ার্ডের এর ঠিক আছে আমার নামটা ধারার মধ্যেই আছে আপনারা ওখান থেকে সবকিছু করে নেবেন এমনি যা হয়েছে আমার সঙ্গে আমি আর বলে এই জিনিসগুলোকে আর ইসে করতে চাই না রসুন সরকার যতটা ক্ষতি করেছে যথেষ্ট না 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 আমি অন্য জায়গায় হম আমি এই ঘটনাটাই প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম তো এই ঘটনার সত্য সত্যতা সম্বন্ধে প্রথমে আমায় জানতে হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমি ডেকে জিজ্ঞেস করব তারপরে যেটা নিয়ম মাফিক যেটা হওয়ার সেটাই হবে এইরকম অভিযোগটা আগে কখনো না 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 আমার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত এটা

আমি তো আহ সম্পূর্ণ কি বলবো অনেক জিনিসের আমরা উত্তর দিক দিই এই ধরনের কোন প্রশ্নের সম্মুখীন আমাকে হতে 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 হবে এটা আমি কোনোদিন ভাবিনি সর্বোচ্চ ব্যক্তির কাছে হবে নিয়ম মাফিক যেটা হওয়ার হবে সত্যি যদি কেউ কোনো ভুল করে থাকে তার জন্য নিয়ম মাফিক যেটা হয় তো ওর কাছ থেকে নিশ্চয়ই আমি জিজ্ঞাসা করবো আজ আমি জিজ্ঞাসা